বা এমন কোনো কি বলবো জাদুমন্ত্র বা বটিকা আমাদের কারো কাছেই নেই। কিন্তু অবশ্যই আলোচনা করা দরকার এবং আলোচনা করে আমরা একটা জায়গায় যেতে পারবো। বিশেষ করে জামিল স্যারের বক্তব্য, প্রফেসর আব্দুল্লাহ আল মামুনের বক্তব্য এবং অধ্যাপক শাহমান মহিশানের বক্তব্য আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আমি যেই দিকটায় আলোচনা করতে চাই সেই দিকটার জন্যে। প্রথমত হচ্ছে যে থিওরি অ্যান্ড প্র্যাকটিস। আমার মনে হয় যে আমরা সাদা সাদাভাবে বললে আমরা একটা সাংস্কৃতিক রূপান্তরের যাত্রা দেখতে চাই। আমরা একটা নতুন বাংলাদেশে একটা বহুত্ববাদী গণতান্ত্রিক সমাজে সবাই যেন যার যার মতো, তার মধ্যে এটি একটি। তো সবচেয়ে প্রথমে আমি বলবো যে যারা এই আয়োজনটা করেছেন তারা ইনসিডেন্টালি বা হয়তো ইনসিডেন্টালি নয়, সেটা হচ্ছে যে এখানে সৈয়দ জামিল আহমেদ, অধ্যাপক আজম, অধ্যাপক আব্দুল্লাহ মামুন, আমি জামিল আহমেদ এবং শাহমান মহিশান কাজ করেছেন নাট্যকলার একটা ভিন্ন প্রেক্ষিত নিয়ে, যেটাকে আমরা বলছি মূলধারা, সেই মূলধারার বাইরে গিয়ে আজম সাহিত্যের ক্ষেত্রে সেটা উপস্থাপন করেছেন। আব্দুল্লাহ মামুন লোক ফোক ফর্ম নিয়ে, লালন নিয়ে, সিনেমা নিয়ে বিভিন্ন ধরনের ভাবনা উপস্থাপন করেছেন। আমি নিজে কাজ করেছি বাংলাদেশের কালচারাল মডার্নিটি এবং সেটি কিভাবে আমাদের যে ন্যাশনাল ফিল্ম ইন্ডাস্ট্রি তার সাথে যুক্ত। মূলত গত আপনার কি বলে পুরো বিশ শতক জুড়ে বাংলাদেশের চলচ্চিত্র এবং জনগোষ্ঠীর যে আন্তঃসম্পর্ক সেটি নিয়ে আমি একটু সোশ্যাল হিস্ট্রি নির্মাণের চেষ্টা করেছি। আমার পিএইচডি অভিসন্দর্ভ থেকে যে বইটি হয়েছে Bangladesh cinema and national identity in search of the modern, এটি লন্ডন থেকে প্রকাশিত হয়েছে। বিশ্ব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এটি পঠিত হয়। আনফর্চুনেটলি আমাদের এখানে খুব একটা পঠিত হয় না। এটি একটি বাংলা সংস্করণের কাজ চলছে, সেটি প্রকাশিত হলে হয়তো এটি আরেকটু আপনার পঠিত হওয়ার সুযোগ পাবে। আমি এই কারণে এটা উত্থাপন করছি, সেটা হলো যে আমার মনে হয় যে আমরা এটা এই শুধু এই টেবিলে যারা আছেন তারাই নয়, এর বাইরেও আরও ব্যক্তিবর্গ আছেন যারা এই তথাকথিত মূলধারা সংস্কৃতির বাইরে সংস্কৃতির রূপটা কি বা সেই সংস্কৃতি যে ইতিমধ্যেই আমাদের সমাজে বিদ্যমান সেটি নিয়ে নানান ধরনের আলোচনা উত্থাপন করেছেন অলরেডি, লিখিত আকারে বাংলা, ইংরেজিতে এবং কথিত আকারে। তো সেইগুলো আপনারা যারা আজকের এই আয়োজনটা করেছেন তারা আগ্রহী হলে আমার মনে হয় যে সেগুলো দেখা দরকার এবং সেগুলোকে যদি আপনারা একীভূত করেন তাহলে অনেকগুলো নির্দেশনা বিভিন্ন দিক থেকে সেখানে ইতিমধ্যেই আছে। আমি যতটুকু আলোচনা আজকে শুনেছি এটা আমাদের প্রায় সবার কাছে পরিষ্কার, সেটা হচ্ছে যে আমাদের এই আওয়ামী ফ্যাসিবাদী সংস্কৃতি বলি বা গত পনেরো বা আমি বলবো ইভেন তারও আগে থেকেই যেই সাংস্কৃতিক ব্যাকরণ আমাদের জাতিসত্তায় খুব ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে, হয়ে গেছে বা হওয়ানো হয়েছে, বিভিন্ন যেভাবেই বলি, সেটির মূল ধারা মূলত দুটি। একটি হচ্ছে আমরা বলছি যে উনিশ শতকের যে বেঙ্গলি রেনেসাঁ, সেই বেঙ্গলি রেনেসাঁর যে এক ধরনের কি বলবো আপনার বাঙালি আধুনিকতা, একটা বেঙ্গলি কালচারাল মডার্নিটি, একটা ফ্রেমওয়ার্ক তারা উপস্থাপন করেছেন, সেইটাকে অনেক ক্ষেত্রে আত্মীকরণ করা হয়েছে আমাদের এখানে, বিশেষ করে লেট নাইনটিন সিক্সটিজ অনওয়ার্ডস, যেটি আমাদের উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ একটা বড় ভূমিকা হিসেবে পালন করেছে এবং পরবর্তীতে সেটির কি বলবো সেটি বহন করে যাচ্ছি আমরা। কাজেই এক অর্থে আমাদের যে cultural nationalism, Bengali cultural nationalism এবং আপনার এই উনিশ শতকের বেঙ্গলি রেনেসাঁর যে ধারা, আপনারা এগেইন আমি মানে কেন আমার বইটার কথা বলছি, পার্টলি এটি কম পঠিত, কম আলোচিত, অনেকেই হয়তো অবগত না। তো ওখানে আমি যখন কাজ করতে গেলাম তখন আমি দেখলাম যে এই এই যে কথাটা যে আমরা একটা ন্যাশনালিস্ট হিস্ট্রির কাঠামোর মধ্যে বন্দী হয়ে আছি এবং আমাদের এখানে একটা কি বলবো, আমি যদি পরিষ্কারভাবে বলি যে একটা বেঙ্গলি হিন্দু কালচারাল হেজিমনি আমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, এটা নিয়ে লেখাপত্র খুব বেশি মানে তখন আমি পাইনি। আমি বলছি উনিশশো নব্বই শেষের দিকে, দু হাজার সালের দিকে, আমার পিএইচডি কমপ্লিট করেছি দু হাজার চার সালে, তো বই প্রকাশ করেছে দু হাজার পনেরো সালে। তো আপনার তখন আমি আপনার কি বলে অধ্যাপক সালাউদ্দিন আহমেদ, তারপরে আপনার হিস্টোরিয়ান আহমেদ কবির, আহমেদ কামাল এবং আমাদের বোরহানুদ্দিন খান জাহাঙ্গীর, আহমেদ সফা, আবুল মনসুর আহমেদ ইত্যাদি অনেক বইপত্র আমি পড়েছি। তো যাই হোক, আমি যদি খুব সংক্ষেপে বলি, সেটা হলো যে আমি যেটা আপনার আমার social history of Bangladesh cinema তৈরি করতে গিয়ে আমি বলেছি, সেটা হচ্ছে যে আমাদের এখানে মূলত দুইটা সাংস্কৃতিক আধুনিকতার ধারা প্রবহমান। একটা হচ্ছে আপনার একটা কালচারাল ন্যাশনাল মডার্নিস্ট ধারা, এক ধরনের যেটা আমরা সবাই বুঝতে পারছি যে বাঙালি সংস্কৃতির যে আধিপত্যমূলক ধারা সেটি। আরেকটি হচ্ছে একটা স্টেট ন্যাশনাল মডার্নিটি, স্টেট যেই কালচারকে আপনার কি বলে পুষ্ট করতে চায় সেটাকে বিভিন্নভাবে আপনার সমর্থন দেওয়া। এখন প্রথমে যে প্রশ্ন, আমি সত্যিকার অর্থে আমি প্রতিটা প্রশ্নের অনেকগুলো ব্যাখ্যা, বিবৃতি, উত্তর হাজির করেছিলাম, তা আমার মনে হয় না যে সময় স্বল্পতার জন্য আমি সেগুলো সব উপস্থাপন করতে পারবো। কিন্তু আপনার যে প্রশ্নটা করা হয়েছে যে কিভাবে এই মূল ধারার সংস্কৃতি, মূল ধারা ইন কোটেশন মার্ক, আপনার এতটা বেগবান হয়ে, এতটা মানে আরোপিত হয়ে আমাদের উপরে চেপে বসলো এবং বলা হচ্ছে বিদ্যমান সাংস্কৃতিক বলয় যা আওয়ামী ফ্যাসিবাদকে ত্বরান্বিত করতে সহায়তা করেছে, সেটা কিভাবে ঘটলো? আমার দিক থেকে এটার উত্তরটা হবে হলো, সেটা হলো যে তারা এই যে দুই ধরনের যে দুইটা সাংস্কৃতিক আধুনিকতার রূপ, একটা হচ্ছে আপনার কালচারাল ন্যাশনালিস্ট মডার্নিটি, আর একটা হচ্ছে স্টেট ন্যাশনাল মডার্নিটি। তারা পেরেছিল দুইটাকে অকুপাই করতে এবং দুইটাকে ইন্টারকানেক্ট করতে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে দেখবেন যে এর আগে এইভাবে ঘটে নাই বা ঘটা সম্ভব ছিল না। আমি কিছু উদাহরণ দেবো, তাহলে একটু পরিষ্কার হবে। গত পনেরো বিশ বছরে যেইভাবে আপনার এই সাংস্কৃতিক আধুনিকতার এই দুটি ধারাকে একত্রিত করে ফেলা সম্ভব হয়েছে, অনেকগুলো মানে because of again আমি বলবো very close affinity of political society and civil society, সেই কারণে আপনার এটা সম্ভব হয়েছে। কিন্তু এটা সবসময় কিন্তু বাস্তব না। আমরা মানে অনেক আমাদের কি বলবো বিকল্প কালচারাল স্রোত আমরা অনেক বছর ধরেই আমরা দেখে আসছি। আমি দুইটা উদাহরণ দিতে চাই। একটা হচ্ছে পঞ্চাশ ষাটের দশক যদি দেখেন, আমরা বলছি যে ষাটের দশকের ধারা আমরা এখনো বহন করছি, এটা পুরোপুরি ঠিক নয়। ষাটের দশকে উনিশশো তেষট্টি থেকে উনিশশো আচ্ছা আমি প্রথমে উনিশশো পঞ্চাশ দশকের কথাই বলি, সেটা হচ্ছে মুখ মুখোশ বলে যে ছবিটি নির্মিত হলো উনিশশো পঞ্চান্ন সালে, আমরা বলি এটি বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্র। তো আমি যখন গবেষণা কর্মে প্রবৃত্ত হলাম তখন আমি দেখলাম যে আগের গবেষকরা বেশিরভাগই ছবিটাকে খুব উপেক্ষা তাচ্ছিল্য করেছে, শুধুমাত্র একটা উল্লেখ যে এটি বাংলাদেশের কি পূর্ববঙ্গের পূর্ব পাকিস্তানের প্রথম সবাক চলচ্চিত্র, কিন্তু এটির সঠিক কোনো বিশ্লেষণ আমাদের প্রয়াত কি বলে আলমগীর কবির বা সৈয়দ সালাউদ্দিন জাকি, যারা আমাদের অনেক মানে লেখালেখি করেছেন, তারা কেউ উপস্থাপন করেননি। তা আমি যখন খুব গভীরভাবে একটু অনুসন্ধান করার চেষ্টা করলাম এবং যেটা আমি লিখেছি, আপনারা আগ্রহী হলে দেখতে পারেন আমার বই এবং অন্যান্য অনেক আর্টিকেলে, বিশেষ করে মুখ মুখোশ এবং রূপবান, এই দুটি ছবি আমাদের বাংলাদেশের যেই কি বলে ডেল্টাইক ইস্ট বেঙ্গলের যে কালচার, আপনার রিভারাইন কালচার, সেই রিভারাইন কালচারকে কিন্তু সিনেমার পর্দায় সেলুলয়েডে প্রথমবার উপস্থাপন করেছে। মুখ মুখোশে আমরা প্রথম লুঙ্গি পরা বাঙালিকে দেখতে পাই। এর আগে আপনি দেখবেন যে তিরিশ চল্লিশ বছর ধরে কলকাতায় অনেক অনেক ছবি, কোনো লুঙ্গি পরা বাঙালি নাই। যদি কেউ স্ক্রিনের একটু কর্নারে থাকেও সে হয়তো চা দেওয়ার জন্য আসছে, রহিম আলী। কিন্তু সত্যিকারের একজন লুঙ্গি পরা মানে বাঙালি মুসলিম, তাকে আমরা প্রথমবার কিন্তু পর্দায় দেখলাম মুখোমুখোশ ছবির মধ্য দিয়ে। তো আমি যেটা বলছি যে আমরা যেই ওই উনিশ শতকের রেনেসার যে বিশাল হেজেমনিক বলয়ের কথা বলছি, সেই বলয়ের বাইরে কিন্তু পঞ্চাশের দশক থেকে যাত্রা শুরু হয়েছে। এর সাথে আমরা যোগ করতে পারি যে জয়নুল আবেদিন কিভাবে ঢাকা আর্ট কলেজ স্থাপন করলেন উনিশশো পঞ্চাশ সালে, পঞ্চাশের দশকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে সংস্কৃতি সংসদ যাত্রা শুরু করলো এবং নিজস্ব আপনার কি বলে আমাদের ঢাকার পূর্ববঙ্গীয় আপনার কি বলে নাটক এবং বিভিন্ন রকমের সাহিত্য, সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা, এগুলো সব লিখিত হতে শুরু করলো কিন্তু আপনার পঞ্চাশের দশকে। দুঃখজনকভাবে আমরা সেটা খুব স্মরণ করি না। আমার মনে হয় যে it is a good time and মানে হাই টাইম যে আমরা পঞ্চাশের দশকে কিভাবে কলকাতা কেন্দ্রিক যেই আপনার হেজেমনিক বুদ্ধিজীবী চর্চা সেটা থেকে পৃথক করে আপনার পূর্ববঙ্গীয় বাঙালিরা চেষ্টা করেছিল বিভিন্ন সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের আত্মাধিকারকে মানে উপস্থাপনের জন্য, সেটা আমি লিখেছি, আরও কেউ কেউ লিখেছেন অবশ্যই। তা আপনারা এগুলো মানে আমার মনে হয় যে আমাদের আলোচনায় নিয়ে আসা দরকার। ষাটের দশকে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে রূপবান তো আমরা সবাই জানি যে রূপবান একটি আপনার গ্রাম্য যাত্রা কাহিনী থেকে এটি চলচ্চিত্রে রূপায়িত হয়। সেদিক থেকে এটি এগেইন ভেরি মাচ মানে রুটেড ইন মানে ইস্ট বেঙ্গলি আপনার কি বলবো আমাদের একেবারে local performative culture, Rupban cinema. এমনও হয়েছে আপনার যে তখন আলমগীর কবির লিখেছেন যে সিনেমা দেখতে মানুষ যেত না, কারণ মুসলমানদের জন্য সিনেমা দেখাটা হচ্ছে সিন, পাপ। তো কিন্তু দেখা গেছে রূপবান দেখার জন্য সিনেমা হলে জায়গা হচ্ছে না, এমনকি দুই দিন তিন দিন আগে থেকে মানুষ এসে ক্যাম্পিং করে সিনেমা হলের বাইরে আপনার থাকছে, রাতে ঘুমাচ্ছে রীতিমতো ওই ইজতেমার মতো মনে করেন যে তাঁবু করে। তো তো কেন তাদেরকে যখন জিজ্ঞেস করা যায় তারা বলছে যে আমরা তো রূপবানের কাহিনী দেখতে আসছি, আমরা সিনেমা দেখতে আসিনি, মানে it is not sinful. কারণ রূপবানের কাহিনী একটা জানেন যে একটা স্যাক্রিফিশিয়াল ভেরি কি বলবো সুপার স্যাক্রিফাইসিং বেঙ্গলি ওমেন, এটাকে তখনকার সময় বা ইভেন এখনকার সময়ও মনে করা হয় যে খুব মানে একটা ইসলামিক টেল। তো এই ইসলামিক টেল যদি আমি দেখি তাহলে আমার পাপ হচ্ছে না, এরকমভাবে। তো যাই হোক, কিন্তু যেটা লক্ষণীয় সেটা হলো আপনার এগেইন ওই কলকাতা কেন্দ্রিক হেজিমনির বাইরে গিয়ে কিভাবে আপনার একটা পূর্ববঙ্গীয় গল্প আপনার সিনেমার পর্দায় উঠে আসছে। এবং প্রথমবার যেটা আপনার ঐতিহাসিকেরা বলেছেন যে রূপবান যদি না হতো এবং আপনার তখনকার দিনে একটা দুইটা প্রিন্ট করে সিনেমা দেখানো হতো, রূপবানের জন্য সতেরোটা প্রিন্ট করা হয়েছে এবং তারপরে তারা মানে ছবি দেখে শেষ করতে পারছে না। তো সেই রূপবান না হলে কিন্তু আমাদের পূর্ববঙ্গের বা এই ঢাকার যে এফডিসি ভিত্তিক ফিল্ম ইন্ডাস্ট্রি এটা আদৌ থাকতো না, এটা দাঁড়াতোই না। তো যাই হোক, আমি বলছি পঞ্চাশ ষাটের দশকে এরকম আরও উদাহরণ পাওয়া যাবে যেগুলো আপনার এই আমাদের যে কালচারাল ন্যাশনালিস্ট সাংস্কৃতিক ধারা এবং আমাদের কলকাতা কেন্দ্রিক হেজিমনি তার বাইরের উদাহরণ। আরেকটা উদাহরণ আমি দিয়েছি আমার নিজের ব্যক্তিগত জীবন থেকে। উনিশশো আশির দশকে আমি হাই স্কুলের ছাত্র, আমি পড়েছি মতিঝিল আইডিয়াল স্কুলে। মতিঝিল আইডিয়াল স্কুলে আমাদের খুব মানে কি বলে ভালো রকমের মানে তখনকার সময়, আমি এখনকার খবর তো জানি না, তখনকার সময় এটা ছিল ঢাকার অন্যতম একটা সেরা স্কুল বলে গণ্য করা হতো। এখানে ভর্তি হওয়া খুব কষ্ট ছিল। তো যাই হোক, তো ওরা আপনার মানে পড়াশোনার ক্ষেত্রে তো খুবই সিরিয়াস ছিল, তার পাশাপাশি উপস্থিত বক্তৃতা, বিতর্ক এইগুলো তারা করতো। কিন্তু যেটা ইন্টারেস্টিং সেটা হলো ওখানে আপনার হামদনাথের প্রতিযোগিতা হতো। যেমন আমি নিজে ছাত্র জীবনে আমি হামদনাথ গিয়েছি এবং হামদনাথের প্রতিযোগিতা করেছি। আমরা স্কুলের পরিসরে আমরা টুপি পরে থাকতে হতো। আবার আমি যখন বাসায় আসতাম, আমার বাসা উত্তর, তখন সময় আমাদের বাসা ছিল উত্তর শাহজাহানপুরে। তো উত্তর শাহজাহানপুরে আমরা একটি স্থানীয় সাংস্কৃতিক সংগঠন করেছিলাম, শিশু সংগঠন, কেন্দ্রীয় সপ্তক শিশু মেলা। তো সেটির সভাপতি ছিলেন কবি আল মাহমুদ, তিনি একসময় এখানে শিল্পকলা একাডেমিতে পরিচালক ছিলেন সেই সময়ে। তো আমি ছিলাম সাধারণ সম্পাদক। তো আপনার আমরা তখন যেটা করতাম, আমাদের এলাকায় আমরা নিয়মিতভাবে মনে করুন যে রবীন্দ্র নজরুল জয়ন্তী, বিভিন্ন ধরনের নাটক, আমি তখন ক্লাস এইটে পড়ি, ধরেন আমি নিজে নাটক লিখে নাটকে অভিনয় করে নাটক মঞ্চায়ন করেছি সেই উত্তর শাহজাহানপুর এলাকায়। আমি উদাহরণটা যেটা দিতে চাচ্ছি সেটা হলো যে একদিকে ধরেন হামনাথের চর্চা, আরেকদিকে আপনার রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী, এই দুটোই কিন্তু আমরা পাশাপাশি করতে পেরেছি। কিন্তু গত পনেরো বিশ বছরে আমার মনে হয় যে এই স্কোপটা আরো লিমিটেড হয়ে গিয়েছে, যেটা আমরা আশির দশকে পেরেছি। তো আমার বলার বিষয় হচ্ছে যে এখানে প্রশ্ন এক এবং দুই অনেকটা আমাদেরকে নিয়ে যাচ্ছে কনসেপচুয়াল এবং হিস্টোরিক্যাল প্রেক্ষাপটে, যেটার কিছুটা আমি বলার চেষ্টা করেছি। তিন আমার মনে হয় যেটা মানে আপনারা বলার চেষ্টা করছেন যে বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য এবং বিবিধ রূপময়তা, সেটি আমরা বর্তমানে যে স্টেজে বসে আছি সেখান থেকে, এবং চার এবং পাঁচ হচ্ছে আমরা অদূর ভবিষ্যতে এবং মেবি সুদূর ভবিষ্যতে আমরা কি ধরনের পদক্ষেপ নিতে পারি। তো আমি সেদিকে কিছু বলে আমি একটু শেষ করব। আমি একটা যেটা উল্লেখ করতে চাই, এটা আমার মনে হয় যে জামিল স্যারের লেখা তো এসছে আপনার, সেটা হচ্ছে ইসলামের স্বরূপ নিয়ে। আমি নিজে ইসলাম বিশেষজ্ঞ নই, তবে আমি বিভিন্ন ক্ষেত্রে আপনার সিনেমা এবং ইসলামের রিলেশন নিয়ে লিখেছি। আপনার মাটির ময়না নিয়ে আর্টিকেল লিখেছি, যেটা দেশ বিদেশে আপনার আলোচিত এবং প্রকাশিত হয়েছে। আমি ক্যাথরিন মাসুদের সাথে কয়েকটা সেমিনারে আমরা দেশে এবং দেশের বাইরে যোগ দিয়েছি, মূলত অ্যাবাউট মানে মিডিয়া অ্যান্ড মুসলিম আইডেন্টিটি সেটি নিয়ে। তো আমার যেটা খুব মানে ছোট করে বলার সেটা হচ্ছে যে আমরা বাঙালি সংস্কৃতি যেটা বলছি, এটার ভিতরে যেমন অনেক লেয়ার আছে, অনেক মাত্রা আছে, শুধুমাত্র একটা কি বলে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ যেই স্লোগানটা পনেরো বছরে এক ধরনের মৌলবাদিতার মাধ্যমে চাপিয়ে দেওয়া হচ্ছে সেটাই সত্য নয়, যেটা এখন নতুন করে জামিল স্যাররা আবার চেষ্টা করছেন শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে এবং বিভিন্ন জেলা শিল্পকলা একাডেমিতে। একইভাবে ইসলামেরও কিন্তু অনেক মাত্রা আছে। ইসলাম আমাদের এখানে কিন্তু মানে এটা নিয়ে অনেকে আলোচনা করেছেন, লিখেছেন, এটা স্মরণ করাতে চাই, সেটা হচ্ছে যে ইসলাম আমাদের এখানে কিন্তু বেঙ্গলি ইসলাম, আপনার রিচার্ড ইটন থেকে শুরু করে উইলিয়াম ভ্যান স্যান্ডেল অনেকে এটা নিয়ে লেখালেখি করেছেন। সেটা হচ্ছে যে আমাদের ইসলামের স্বরূপটা হচ্ছে যে বাংলার সাথে ইসলাম সম্পৃক্ত। কাজেই এখানে যেটা সামন্ত সেন খুব ইন্টারেস্টিংলি বলছিলেন যে তার মা অজুর ফাঁকে আবার ওই পাতা ঝুলিয়ে দিচ্ছেন সাপের আক্রমণের কথা শুনে। তো আমাদের এখানে কিন্তু ইসলাম হ্যাজ বিন ভেরি, কি বলবো, সিরিয়াসলি ইন্ডিজেনাইজড। এই ইন্ডিজেনাইজড ইসলামের যে বিভিন্ন ধারা উপধারা, আমার ব্যক্তিগত আশঙ্কা, আমি ভুল হতে পারি, সেটা হচ্ছে যে এটা আমরা এনাফ মূল্যায়ন করিনি, আমরা এটাকে কখনো নিয়ে আসিনি। আমরা ইসলামকে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি অ্যাজ পলিটিক্যাল ইসলাম। ইসলাম মানেই যেন জামাতে ইসলামী, ইসলাম মানেই আপনার কি বলে মিলিটেন্ট ইসলাম, কিন্তু বা মিলিটেন্সি, কিন্তু এর বাইরে ভিতরে উপরে নিচে ডানে বামে আপনার ইসলামের যে কালচারাল রূপ, আমি বলবো যে কালচারাল ইসলাম, সেটি নিয়ে আমার মনে হয় যে কাজ করার সুযোগ আছে। এবং সেটি খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে যেটি আমাদের উপদেষ্টা সরোয়ার ফারুকীও বলছিলেন যে আমরা যেন এরকম বিভক্ত না হই কখনো, যে আমি আইদার অর। আমি আশি দশকের উদাহরণটা এই কারণে দিয়েছি যে আমার একই সাথে ধরুন রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী করতে অসুবিধা হয়নি, আবার হ্যাঁ ইসলামের ইসলামী গান শিখতেও অসুবিধা হয়নি। তো ঠিক এটা যেন আমরা একটু মাথায় রাখি। আমি চার আর পাঁচ নম্বরে গিয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে যে এটা সত্য যে আমরা কোনো একটা কি বলে ইশতেহার দিয়ে বা একটা আপনার যেটা জামিল স্যার বলছেন যে কালচারাল রেভলিউশন ব্যর্থ হয়েছে, এটা মাথায় রেখে আমরা এটা কোনো প্রেসক্রিপশন দিয়ে আমরা একটা সাংস্কৃতিক রূপান্তর করতে পারবো না বা আনতে পারবো না, এটা সম্ভব না। কিন্তু আমরা বেশ কিছু কাজ করতে পারি যেটা করা আমার মনে হয় খুবই প্রয়োজন, এবং কিছু আছে বড় দাগের, কিছু আছে ছোট দাগের। বড় দাগের মধ্যে আমার যেটা মনে হয় যে আমাদের এখানে সাংস্কৃতিক রূপান্তর একটু কি বলবো সুদূর বলে আমার ধারণা। এগেইন আমার এই ধারণা ভুল হলে আমি খুশি হব। সেটির কারণ হচ্ছে আমাদের এখানে শিক্ষা দীক্ষার মান অত্যন্ত দুর্বল। আমাদের এখানে ক্রিটিক্যাল লার্নিং বলতে তেমন কিছু নাই। আমাদের এখানে আপনার স্কুল থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত যে পর্যায়ের শিক্ষা দীক্ষা দেয়া হচ্ছে, নেওয়া হচ্ছে, অনেক ক্ষেত্রেই এটা কি বলবো একেবারে অনুপযোগী, ফার্সিক্যাল, দুর্বল, এবং ছেলেমেয়েরা একটা নিজস্ব যে চিন্তা চেতনা নিয়ে, মগজ নিয়ে, আপনার তর্ক করার মতো ক্ষমতা নিয়ে বের হয়ে আসবে, সেই ব্যবস্থা আমরা রাখিনি। এটা আমার মনে হয় বিস্তারিত বলার দরকার নেই, কিন্তু আমরা জানি যে একটা খুব মুখস্থ নির্ভর জিপিএ পাঁচ জেনারেশন, যারা পরে গিয়ে আবার বিবিএ জেনারেশনে রূপান্তরিত হচ্ছে, এই এই জিপিএ পাঁচ জেনারেশন, বিবিএ জেনারেশন নিয়ে আমরা কি করব আমি জানি না, কিন্তু যাই কিন্তু আমার বলার বক্তব্যটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় যদি খুব গুরুত্ব না দেওয়া যায় তাহলে সাংস্কৃতিক রূপান্তর এবং বহুমতের যে সম্মিলন সেটা সম্ভব নয়। আমি যদি এখানে ওই হুমায়ুন আহমেদ যেটা বলছিলেন যে তিনি তার মার সাথে তার যে খুব গভীর আন্তঃসম্পর্ক, সেখানে যে চলচ্চিত্র নির্মাণ করেছেন, সেই চলচ্চিত্র অনুধাবন করার জন্য যে ক্রিটিক্যাল লার্নিং দরকার, সেটা শুধুমাত্র সরকারি আমলা নয়, বেআমলা যারা আমরা, তাদের মধ্যেও যে সবার আছে আমার সেটা মনে হয় না। তাই অনেকেই বলবেন যে এটা কি ধরনের ছবি, উনি ওনার মার সাথে কি বা আলাপ আলোচনা করছেন, এটা এটার জন্য আমার অনুদান দিতে হবে। অ্যাকচুয়ালি ওনার অনুদানের একটা অংশ কর্তিত করে দেওয়া হয়েছে, কারণ তিনি তার নিজের বাসায় শুটিং করেছেন। তাহলে আমরা কিরকম, আমি বলবো যে সাংস্কৃতিকভাবে একটা ইগনোরেন্ট এনভায়রনমেন্টে আছি, যে এমন আপনার কি বলে আপনার ফিল্মিক অ্যাপ্রোচের উপর নির্ভর করে আপনার নিজের বাসায় নিজের মার সাথে যে আপনার বোঝাপড়া, সেটাকে শুট করা maybe much more difficult than going to Cox's Bazar or Sundarban or another place, তাই না? এখন ধরেন যে আমি সুন্দরবনে গেলে আমি বিশাল ছবি করে ফেললাম, এমন তো এটা মানে এটা খুবই অর্বাচীন একটা চিন্তা আর কি। তো এই মুহূর্তে আপনার যদি আগ্রহী হন, মুভিতে একটা ছবি আমি দেখছি দেখেছি অর্চনা ফারকে, আমার মনে হয় হুমায়ুনও দেখছেন কিনা, অনেকটা দেখে আমার হুমায়ুনের ছবিটার কথা মনে পড়েছে, যে তার ওন ফ্যামিলিকে নিয়ে ওল্ড মুম্বাইতে আপনার একটা ফ্যামিলির তিনটা জেনারেশন, তাদের খুব মানে আপনার ক্লোজ একটা মানে চিত্র আমরা সেই ছবিতে দেখতে পাই। তা আমি মনে করি আপনার যে তিনটা কাজ আমাদের করতে হবে, এটা কিভাবে হবে কতদিনে হবে আমি শিওর না, কিন্তু আপনাদের কি বলে আপনাদের উপর আমরা ভরসা রাখতে চাই। একটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার সংস্কার, যেন মানুষ ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে অভ্যস্ত হয়। এটা হলে এটার ইম্প্যাক্ট আপনার কালচারাল অ্যাটমসফিয়ারে পড়বে এবং তখন আমরা যে কথাগুলো বলছি এগুলো আর সম্ভব হবে। এটার সাথে সংশ্লিষ্ট হচ্ছে এক ধরনের রাজনৈতিক অঙ্গীকার। রাজনৈতিক নেতৃত্বে যারাই যখন থাকবেন তারা সংস্কৃতি ক্ষেত্রটাকে যে তাদের মতো করে চলতে দিতে হবে, ওইটাকে যে আইডিওলজিক্যালি, যেটা এগেইন জামিল সানি বলছে আইডিওলজিক্যালি স্টেট অ্যাপারেটাস, এরকমভাবে যে ব্যবহার করা যাবে না, এই যে মুক্ততা, এই মুক্ত ক্ষেত্র দিতে হবে। তৃতীয় যেটা, এটা সম্ভবত সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে আমাদের নওশাবা বলেছেন, সেটা হচ্ছে অর্থনৈতিক কাঠামো। আমাদের সংস্কৃতিতে কোনো অর্থনৈতিক কাঠামো নাই। আপনি কি বলে ধরেন কথা কথা আমি একজন অভিনয় শিল্পী, উনি ব্যাংকে গিয়ে যদি বলেন আমি একজন অভিনয় শিল্পী, আমাকে ব্যাংক লোন দেন, কোনো ব্যাংক তো লোন দেবে না, তাই না? কিন্তু আমরা দেখছি যে ওই কি বলে শিল্পপতি বা শিল্পপতি সেজে মানুষজন হাজার হাজার কোটি টাকা খেলাফি ঋণ নিয়ে দেশের মধ্যে বহাল তবিয়তে আছে, দেশের বাইরেও অনেকে পাচার করে দিয়েছে, তা তো বটে। কিন্তু আমি আপনি বা আমি বলছি যে যে কেউ একজন সংস্কৃতি কর্মী ব্যাংকের দরজায় গিয়ে আমরা দাঁড়াতে পারি না, কারণ there is no financing system, তাই না? আমরা যদি একটা কি বলে আমি একটা ফিল্ম করতে চাই, আমি সেটার জন্য পঞ্চাশ লাখ টাকা আমি লোন নিতে চাই, কোনো ব্যাংক তো আমাকে লোন দেবে না।
এটার কোনো সিস্টেমই দাঁড়ায়নি। আমি যেহেতু ফিল্মের ক্ষেত্রটা আমি কিছুটা জানি, সেখান থেকে উদাহরণ দিয়েছি, কিন্তু আমার মনে হয় যে সব ক্ষেত্রেই সত্য, তাই না? আপনি একটা কি বলে, আপনি পেইন্টার, কিন্তু আপনি কোনো বলেন যে আমার আগামী এক বছরের জন্য I will কি বলে সেলফ ফান্ড মাইসেলফ, আমাকে আপনি এক বছরের জন্য একটা কি বলে বিশ লাখ টাকা দেন যেন আমি মানে নিজের মনে খেতে পারি এবং ছবি আঁকতে পারি, কিন্তু কিন্তু কোনো ব্যাংক আপনাকে বিশ টাকাও দেবে না। তো তা আমার বক্তব্য হচ্ছে যে এটাকে চেঞ্জ করতে হবে। এখানে অর্থনৈতিক কাঠামোকে এমনভাবে সাজাতে হবে যে এখানে কালচারাল ইন্ডাস্ট্রির যারা কর্মী তাদেরকে কিভাবে আপনার অর্থনৈতিক কাঠামোতে জায়গা করে দেওয়া যায়। এখানে অনেক কিছু আছে, ট্যাক্সেশন আছে, ব্যাংকিং এর ব্যাংকিং অ্যান্ড ফিন্যান্সের কথা আমি বলেছি, ইভেন আপনার ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে। ধরুন যে দেশ বিদেশ থেকে অনেকে যদি আমাদের কোনো প্রকল্পকে ফান্ড করতে চায়, সেই টাকা গ্রহণ করা, টাকা নিয়ে আসা, সেটা কিন্তু প্রায় অসম্ভব ব্যাপার, তাই না? এবং সেখান থেকে আপনার ভ্যাট কেটে নেওয়া হবে, অমুক করা হবে ইত্যাদি। তো সব মিলিয়ে আপনার দেখা যাবে যে সেটা হচ্ছে। তো আমার মনে হয় যে তিনটা ক্ষেত্র আমরা যদি মানে পরিবর্তনের আকাঙ্ক্ষা করি, শিক্ষাক্ষেত্র, আরেকটা হচ্ছে আপনার রাজনৈতিক অঙ্গীকার, আরেকটা হচ্ছে অর্থনৈতিক কাঠামোকে এমনভাবে করা যেটা কালচার বান্ধব হয়, বিভিন্ন রকমের ভাবে এটা সংস্কৃতির ক্ষেত্রে বান্ধব হয়। আবার লাস্ট পয়েন্টটা থাকবে হলো যে প্রাতিষ্ঠানিক পুনর্গঠন। প্রাতিষ্ঠানিক পুনর্গঠন আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ে, তথ্য মন্ত্রণালয়ে সব জায়গায় অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। আমরা আংশিক করেছি, কিন্তু আমার মনে হয় এটাকে আরো পূর্ণাঙ্গ দিকে নিয়ে যেতে হবে। আমি পুরোপুরি একমত হুমায়রা বিলকিস যেটা বলছিলেন যে আমরা যখন বিভিন্ন কমিটিতে বসছি তখন আমরা যেটা দেখছি আপনার যে পনেরো জনের কমিটিতে নয় জনই হচ্ছে পদাধিকার বলে, আপনার এই মন্ত্রণালয়ের প্রতিনিধি, ওই মন্ত্রণালয়ের প্রতিনিধি, তারা আবার এক একজনের, সত্যি কথা বলতে এক একজন এক এক দিন আসে, একই ব্যক্তি প্রতিদিন আসতে পারেন না। হ্যাঁ, আমরা একটু মানে বুঝতে পারি যে কে কোন মন্ত্রণালয়ের প্রতিনিধি। আপনার গতকাল যার সাথে কথা বললাম আজকে তিনি নাই, তো আবার নতুন যিনি আসেন উনি আবার একটা নতুন কথা বলছেন। তো কাজেই আমার মনে হয় যে এই যে পদাধিকার বলে প্রতিনিধিত্বমূলক কমিটি, এই কমিটিগুলো যতটা সম্ভব অ্যাবলিশ করা দরকার আপনার। এবং প্রতিটা, যেমন আমরা খুব খুশি যে জামিল স্যার অথবা মোহাম্মদ আজমের মতো ব্যক্তিত্ব তারা শিল্পকলা একাডেমি ও বাংলা একাডেমির দায়িত্ব নিয়েছেন। আমরা চাই যে সংস্কৃতি এবং গণমাধ্যমের প্রতিটা প্রতিষ্ঠানে যেন এই ধরনের ব্যক্তিদেরকেই প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়। আজকে আপনি যদি বাংলাদেশ সিনেমা অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে যান, সেখানে যিনি দায়িত্বে আছেন তিনি হয়তো কয়েকদিন আগে মৎস্য মন্ত্রণালয়ে ছিলেন। আপনি যদি বাংলাদেশ ফিল্ম আর্কাইভে যান, সেখানে যিনি মহাপরিচালক তিনি দিন গুনছেন, তিনি জানুয়ারি মাসে তার কি বলে রিটায়ারমেন্টে চলে যাবেন। তো কাজেই তিনি নতুন কোনো প্রস্তাব কোনো কিছু শোনার জন্য প্রস্তুত না, আমরা দিনই শেষ। তো আপনার তো এই এই অবস্থা কিন্তু আমাদের প্রায় প্রতিটা প্রতিষ্ঠানে। আমার মনে হয় যে এটা জোর গলায় দাবি তোলা দরকার এবং করা দরকার যে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞরা যেন সংশ্লিষ্ট কি বলে আপনার বিভাগ বা দপ্তরগুলোতে দায়িত্ব পান, তাহলে কিন্তু অনেক কিছু পরিবর্তন আসবে। এবং যদি আমরা ওই সরকারি আমলা যে পদাধিকার বলে এদের সংখ্যা এবং কি বলবো, তাদের যে কার্যকলাপ সেগুলোকে যদি আমরা কমাতে পারি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞরা যদি সেই জায়গাগুলোতে বসেন, তাহলে নিশ্চয়ই ধীরে ধীরে একটা প্রাতিষ্ঠানিক পরিবর্তন আসবে, যেটা মানে ওভারডিউ, কিন্তু আমরা এটা সামনে দেখার আশা রাখি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ প্রফেসর ডক্টর জাকির হোসেন রাজুকে। আমরা।